আপনারা মূলত বাড়িতে একটা করে শখ করে লালন পালন করছিলেন।
জি, জি, প্রতি বছর একটা করে গরু থাকে আমাদের, প্রতি বছরই কোরবানির এসে একটা করে গরু থাকে।
হুম। আচ্ছা, মানে দেখা যাচ্ছে বছর মেয়াদি গরু লালন পালন করেন আপনারা।
জি, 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 জি।
আচ্ছা, কতদিন হলে গরুটা লালন পালন করতেছেন?
এটা আঠারো মাস উনিশ মাস লালন পালন করা হচ্ছে।
আঠারো থেকে উনিশ মাস।
জি, জি, জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি যে একজন প্রান্তিক খামারি, মানে বাড়িতে একটা গরু লালন পালন করছেন।
জি। জি, গরুটা আমার আব্বু লালন পালন করছে।
হুম। আচ্ছা, আপনারা বাড়ির বাড়ির লোকজন লালন পালন করছে।
আমি আমি বিক্রি করবো। জি, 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 জি।
আচ্ছা, তো আপনার খামারের লোকেশন বা আপনার এখানকার ঠিকানাটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশন পাবনা ঈশ্বরদী অরণখোলা গরুর হাট, হাটের পাশেই ফুডল্যান্ড রেস্টুরেন্ট এর পাশের রাস্তায় আমার বাসা, ঠিক আছে?
হুম। আচ্ছা, মানে হাটের পাশেই।
আমাকে হ্যাঁ, হাটে এসে, হাটের আশেপাশে এসে আমাকে ফোন দিলেই পাবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনারা মূলত বাড়িতে একটা করে শখ করে লালন পালন করছিলেন।
জি, জি, প্রতি বছর একটা করে গরু থাকে আমাদের, প্রতি বছরই কোরবানির এসে একটা করে গরু থাকে।
হুম। আচ্ছা, মানে দেখা যাচ্ছে বছর মেয়াদি গরু লালন পালন করেন আপনারা।
জি, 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 জি।
আচ্ছা, কতদিন হলে গরুটা লালন পালন করতেছেন?
এটা আঠারো মাস উনিশ মাস লালন পালন করা হচ্ছে।
আঠারো থেকে উনিশ মাস।
জি, জি, জি।
আচ্ছা, এখন তো রেডি হয়ে গেছে নাকি?
যা হ্যাঁ, হ্যাঁ।
দাঁত দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন বিক্রি উপযোগ্য। কোনো কোরবানির ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় আপনার এখানে এসে দেখে নিতে পারবে নাকি?
অবশ্যই, অবশ্যই। অ- যেই গরু নেন অবশ্যই দেখে গরুটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে আইসি দেখি তারপর গরুটা নিলে ভালো হয়।
কোরবানির জিনিস নিজের দেখে নেওয়া সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ। জি।
আচ্ছা, যেহেতু গরু আছে এক পিস, কথা না বাড়ি গরু দেখাবো। আজকের তারিখটা চব্বিশে মে দু হাজার পঁচিশ সাল। চলন গরুটা আমরা দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো বডির গরুটা, কি জাতমানের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
জি, জি।
এখন তো বেশ ভালোই মোটা তাজা হেলদি হয়েছে গরুটা, বিক্রি উপযোগ্য হয়ে গেছে না?
জি, জি। জি।
গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল আছে গরু।
হুম। আহ খানা দানা কি খাওয়াইছেন এগুলোকে?
এটাকে মূলত আমরা ঘাস খাওয়াইছি বেশি, যেহেতু বাসার গরু তো আমাদের এখানে আমরা ঘাস কাটি, ঘাসই বেশি খাওয়ানো হয়েছে, প্লাস খড় ভুসি যাবতীয় যা যা খাওয়া।
হুম। হুম। মানে সাধারণ খাদ্যই খাওয়াইছেন নাকি?
জি, জি, জি।
আমরা যে বাজারে যে ফিড গুলো দেখতে পারি,
না, না, এগুলো এখানে কোনো ফিট খাওয়ানো হয় নাই।
হুম।
আর এমন কোনো দিন নাই যে এক বস্তা দেড় বস্তা দুই বস্তা ঘাস গরু বাজেট করা হয় না, মানে প্রতিদিনই গরুর ঘাস ছিল, ঠিক আছে? ঘাসটা গরু বেশি পরিমাণে খাওয়ানো হয়েছে, যেটা সবুজ ঘাস যেটা, এজন্য গরুটা একটু মোটা মোটা তাজা ভালো হয়েছে।
হ্যাঁ,
আর যারা কোরবানির জন্য নেবেন তারা অবশ্যই এটার অন্য গরুর থেকে এটার গোস্ত চাহিদা, মান, স্বাদ অবশ্যই ভালো হবে। কারণ আপ- জি, জি, জি।
স্বাদে ভিন্ন হবে। আচ্ছা।
আপনার এটা যদি আপনার একটা খামারের গরু হতো তাহলে আপনার এটা ফিট খাওয়ানো হতো, গরুটা খড় ভুসি বেশি খাইতো, সবুজ ঘাস পাইতো না। আমরা তো বুঝি, সবাই বুঝি সবুজ ঘাসের ভিতরে কতটুকু প্রোটিন কি চাহিদা কি থাকে।
হুম।
তো অন্য গরুর থেকে আমি মনে করি এই গরুটা অবশ্যই ভালো হবে। এটা প্রান্তিক খামারের একটা গরু, ঠিক আছে?
হ্যাঁ, মানে বাড়িতে লালন পালন করছেন, দেখা যাচ্ছে অনেক আদর যত্নে লালন পালন হয়েছে গরুটা।
হ্যাঁ, বাড়িতে লালন করা। জি, জি, জি। জি, জি, জি।
আচ্ছা, কোরবানি উপযুক্ত হয়ে গেছে এখন।
জি, জি।
আচ্ছা,
এটা দাঁত আছে, দুই দাঁত আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি একটা ওজন ওজন কি মানে ধারণা করে বলা যায় যে এমন ওজন থাকতে পারে এটা?
হ্যাঁ, আমার তো সেই আইডিয়া নেই, আমি তো গরুর ব্যবসা করি না, ঠিক আছে?
হ্যাঁ, আসলে হ্যাঁ, ক্রেতা ভাইরা যদি সরজমিনে আসে তারা একটা বুঝ করে নিতে পারবে।
এখন অবশ্যই অবশ্যই
আচ্ছা, তাতে ব্যাপারী ট্যাপারি কি দেখাইছেন, দাম টাম কি হয়েছে গরুটার?
ব্যাপারই দেখাইছি, হাটে তোলারও চিন্তা ভাবনা আছে, যদি নেটে যদি বিক্রি হয় তো হয়ে যাবে, না হলে মঙ্গলবার দিন গরুটা হাটে তুলে বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা, আপনাদের পাশেই হাট আছে, হাটে উঠায় বিক্রি।
হ্যাঁ, অনেকগুলো পাশে, এখান থেকে আপনার একশো মিটার দূর হাট এখান থেকে।
হ্যাঁ সেটাই। তো এখন যদি এই অবস্থায় এই গরুটা কেউ নিতে চায় দামে কেমন রাখতে পারবেন?
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা আমি চাচ্ছি, কেউ যদি নেয় আমি অবশ্যই তাকে সম্মানিত করব।
আচ্ছা, মানে দুই লাখ পঁচিশ হাজার না?
জি জি
দামটা তো তাহলে বেশ রিজনেবলই আছে, আমার কাছে তো দামটা বেশ কমের মধ্যেই লাগতেছে।
জি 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 দাম আমরা তো ভাই গরু পালছি ছোটবেলা থেকে, গরু কিনে গরু পালছি। এটা গরুটা যখন কিনছিলাম তখন গরুর দাম ছিল আপনার খালি একান্ন হাজার টাকা দিয়ে গরুটা কিনছিলাম, কিনে এত বড় গরু করা, ঠিক আছে।
শুধু একান্নতে কিনছিলেন?
জি জি, শুধু একান্ন হাজার টাকা দিয়ে গরুটা কিনছিলাম।
আচ্ছা, পালছেন মোটামুটি কত বলেন, আঠারো মাস না?
জি জি, আঠারো মাস পালছিলাম।
আঠারো মাসের মতো পালছেন, অনেক বড় সড়ো হয়েছে, মানে তাহলে বেশ ভালো কানা দানা পাইছে গরুটা।
জি জি জি
আর যে দাম চাইছেন আমার তো মনে হয় এগুলো হাটে উঠালে এই দামে বিক্রি হওয়ার কথা।
জি জি, হাটে আরামে বিক্রি হবে, কিন্তু এলাকার সবাই নেটে বিক্রি করে। আমার একটা শখ যে দেখি নেটে কি পরিবেশ, এই জন্য একটা ভিডিও দিলাম আর কি, ঠিক আছে।
আচ্ছা, নেটে দেখাচ্ছেন, যদি কোনো নেটের কাস্টমার ভাইয়ের যদি পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ হয় অবশ্যই আমার। জি জি, আমার নাম্বার দেওয়া থাকবে
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
zero one seven zero one seven চারশো বিশ ছিয়ানব্বই। তারপর আপনার স্ক্রিনের উপর দিয়ে দেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে এই গরুটার ব্যাপারে কথা বলতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাড়ির একটা গরু দেখানোর সুযোগ করে দেন। যে দাম চাইছেন আমার মনে হয় গরুটা বিক্রি হয়ে যাবে, কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।